দর্শক, স্বাগত আপনাদের সকলকে বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন প্রযুক্তি দুনিয়ায়। প্রতি সপ্তাহের মতো আজও আমি মেহেনাজ মুন্নি আপনাদের সাথে আছি প্রযুক্তি দুনিয়ার সকল তথ্য নিয়ে। প্রতিদিনের জীবনযাত্রাকে সহজতর করার পাশাপাশি প্রযুক্তি কিভাবে বিভিন্ন খাতে নতুন দিগন্ত খুলে দিচ্ছে তাই নিয়ে আমাদের আজকের আয়োজন। চলুন শুরু করা যাক। প্রযুক্তির এই যুগে স্মার্টফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তথ্য সংগ্রহ থেকে বিনোদন সবখানেই এর উপরে নির্ভরতা। তবে অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারের ফলে মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগ তৈরি হচ্ছে। কিভাবে স্মার্টফোন আমাদের উদ্বেগ বাড়ায় এবং এটি নিয়ন্ত্রণে কি করা যেতে পারে তা নিয়েই আমাদের আজকের বিশেষ প্রতিবেদন।
দিনরাত স্মার্টফোনের পর্দায় ডুবে থাকা যেন আমাদের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। তথ্য সংগ্রহ, যোগাযোগ বা বিনোদন, প্রতিটি ক্ষেত্রেই স্মার্টফোনের ভূমিকা অপরিহার্য। তবে এই নির্ভরতা কতটা উদ্বেগের কারণ হতে পারে তা নিয়ে আমরা জানতে চেয়েছিলাম একজন আসক্তি বিশেষজ্ঞের কাছে।
পাঁচ থেকে সতেরো বছর পর্যন্ত যারা আছে তাদের জন্য বলা হয়েছে তারা যেন নব্বই মিনিটের মতো, দেড় ঘন্টা, not more than two hours, one twenty minute, এর বেশি তো করা যাবেই না। নাইনটি মিনিট হচ্ছে তাদের জন্য একটা স্ট্যান্ডার্ড টাইম দেওয়া আছে, তারা ইচ্ছা করলে দিনের যে কোনো সময় নাইনটি মিনিট তারা ইউজ করতে পারে। আর যারা সতেরো বছরের উপরে এবং তাদের জন্য দু থেকে আড়াই ঘন্টা, মানে একশো বিশ থেকে একশো পঞ্চাশ মিনিট একটানা না, বিভিন্ন সময়ে সাধারণত আমরা বিশ মিনিট করে একটা স্লট সাজেশন দিয়ে থাকি যে বিশ মিনিট আপনি করবেন এবং বিশ মিনিট পরে তারপর আপনি একটু গ্যাপ দিবেন। বাচ্চাদের ক্ষেত্রে তারা কনসেন্ট্রেশন করতে পারে না, দেখা যায় অতিরিক্ত ফোন ইউজের কারণ কারণে তারা কনসেন্ট্রেশনটা করতে পারে না, লার্নিং ইস্যু, তারা পড়াটা বুঝতে দেরি হয়, বুঝতে পারে না, স্কুলিং প্রবলেম হয়, এই জাতীয় সমস্যাগুলো খুব বেশি হয়। এছাড়া আপনার ল্যাক অফ বন্ডিং, তাদের পরিবারের সাথে যে একটা বন্ডিং বা একটা সম্পর্ক যে তারা ক্রিয়েট করবে, এটাতে তারা ফেইলর হয়। দেখা যায় অতিরিক্ত ফোন নিয়ে থাকে, সো তারা বাবা মা, দাদা দাদি, চাচা চাচি, কাজিন ব্রাদার্স, এদের ভিতর যে একটা বন্ডিংস ক্রিয়েট করবে সেই বন্ডিংসটা কিন্তু তারা করতে পারে না, তাদের ভিতর এই ল্যাক অফ প্রবলেমগুলো হয়ে থাকে। তেমনি হয় বড়দের ক্ষেত্রেও কিন্তু কিছু প্রবলেম হয়ে থাকে। আমি বড়দের ক্ষেত্রে যদি একটু বলি,
গবেষণায় দেখা গিয়েছে, ঘুমের আগে স্মার্টফোন ব্যবহারে ফোনের নীল আলো মেলাটোনিন হরমোনের নিঃসরণে বাধা সৃষ্টি করে, ফলে ঘুম কম হয়, উদ্বেগ আর দুশ্চিন্তা বাড়ে।
অতিরিক্ত মুঠোফোন ইউজ করছে, করার কারণে সঙ্গীকে সময় কম দিচ্ছে, কোয়ালিটি টাইমটা তারা কম দিচ্ছে এবং এতে কিন্তু তাদের দাম্পত্য জীবন কলহ বা বাবা সন্তানের ভিতর যে একটা বন্ডিং সম্পর্ক, এই জায়গাগুলো কিন্তু সমস্যাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এছাড়া ফিলিং অফ আইসোলেশন, তারা কিন্তু নিজেদেরকে খুব মানে একা একা ভাবে। ফোনটা কি সঙ্গী হিসেবে নেয়, যতক্ষণ ফোন ইউজ করে ততক্ষণ তারা খুব ভালো ফিল করে, যখনই ফোনটা তারা দূরে নিয়ে যায় তাদের নিজেদের খুব একাকিত্ব, বা আমার মনে হয় কিছু একটা নাই, বা হয়তো মোবাইলটা দূরে থাকলে মানে সবাই আছে বাট নিজেকে খুব একা একা একটা ফিল করা, ফিলিং অফ আইসোলেশন, এই জিনিসটা খুব হয়ে থাকে।
ডিজিটাল ডিভাইসের প্রতি অতিরিক্ত নির্ভরতা ধীরে ধীরে বাস্তব জীবনের সম্পর্কগুলোতে দূরত্ব তৈরি করে। বিশেষজ্ঞরা বলছেন, দৈনন্দিন জীবনে নির্দিষ্ট সময় স্মার্টফোন মুক্ত রাখার অভ্যাস গড়ে তুললেই উদ্বেগের মাত্রা কমতে পারে।
মানে আমাদের বড়দের ক্ষেত্রে যারা চাকরিজীবী বা যারা বিজনেস করে তাদের ওয়ার্ক পারফরমেন্স, তারা তারা কাজ করতে পারতেছে না, ফুল কনসেন্ট্রেশন দিয়ে কাজ করতে পারছে। তো অনেক রকম প্রভাব আমাদের বাচ্চাদের, অ্যাডাল্টদের এগুলো মানসিক সমস্যাগুলো আছে। বিসাইড ফিজিক্যাল প্রবলেমগুলো কিন্তু ক্রিয়েট করতেছে, যেমন অতিরিক্ত দেখার কারণে চোখের কিছু দৃষ্টিজনিত সমস্যা হচ্ছে, কানের প্রবলেম হচ্ছে, অনেক হেডফোন খুব বেশি ইউজ করতেছে, এগুলো হচ্ছে আপনার শারীরিক কিছু সমস্যা। অ্যাজ এ ডক্টর আমি এটাও আপনাকে বলছি। সো তাদের মাথা ব্যথা, দেখবেন প্রচণ্ড চোখে ব্যথা এবং খুব অস্থিরতা, এই ব্যাপারগুলো শারীরিকভাবে তাদের ভিতরে আছে। সো একটা বড় প্রভাব আসলে সব বয়সে সব জায়গাতেই এটা পড়ছে।
তাহলে কেমন হতে পারে এই নির্ভরতার সমাধান? ঘুমানোর আগে, খাওয়ার সময় বা গাড়ি চালানোর সময় ফোন এড়িয়ে চলুন। এতে শুধু মানসিক চাপ নয়, আপনার সামাজিক সম্পর্কও উন্নত হবে।
প্রযুক্তি আমাদের উন্নত করেছে ঠিকই, তবে এর সঠিক ব্যবহারই আমাদের মানসিক ও শারীরিক সুস্থতা নিশ্চিত করবে। তাই আসুন স্মার্টফোনের প্রতি নির্ভরতা কমিয়ে জীবনের ভারসাম্য ফিরিয়ে আনি। দেশে আনুষ্ঠানিকভাবে চালু হলো গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। চব্বিশ জুন ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur Google pay এর উদ্বোধন করেন। সিটি ব্যাংক, গুগল মাস্টারকার্ড ও ভিসা যৌথভাবে বাংলাদেশে এই সেবা চালু করল। দর্শক, চলুন দেখে আসি গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে এর ব্যবহার এবং এর সুবিধা সহ নানা দিক। প্রাথমিকভাবে শুধুমাত্র সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের মাস্টার কার্ড বা ভিসা কার্ড গুগল ওয়ালেটে যুক্ত করে গুগল পে ব্যবহার করতে পারবেন। পর্যায়ক্রমে অন্যান্য ব্যাংকের কার্ডও এই সেবার আওতায় আসবে বলে জানানো হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, বাংলাদেশের প্রায় পঁচানব্বই শতাংশ স্মার্টফোন অ্যান্ড্রয়েড চালিত হওয়ায় ডিজিটাল লেনদেনে গুগল পে বেশ সহজলভ্য ও একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হবে।
গুগল পে চালুর ফলে দেশের গ্রাহকরা স্মার্টফোনে গুগল পে অ্যাপ ব্যবহার করে আরও সহজ, দ্রুত ও নিরাপদভাবে লেনদেন করতে পারবেন। স্মার্টফোনের মাধ্যমে যে কোনো পয়েন্ট অফ সেল টার্মিনালে দেশ বা বিদেশে ফোন ট্যাপ করেই অর্থ পরিশোধ সম্ভব হবে। এতে আর আলাদাভাবে প্লাস্টিক কার্ড সঙ্গে বহনের প্রয়োজন হবে না। লেনদেনের জন্য গুগল কোনো ফি নিচ্ছে না। গুগল পে নামে পরিচিত গুগল ওয়ালেট কন্ট্যাক্টলেস লেনদেনে সহায়ক। প্ল্যাটফর্মটিতে ট্যাপ টু পে ফাংশন রয়েছে। এর মাধ্যমে গ্রাহকরা সরাসরি কার্ড ব্যবহার না করেই লেনদেন করতে পারে, যা পেমেন্টকে আরও সহজ করে। গুগল ওয়ালেটে ট্যাপ টু পে ফিচারটি ব্যবহার করতে মোবাইলে নিয়ার ফিল্ড Communication বা এনএফসি থাকতে হবে। সাধারণত সেটিংসে গিয়ে কানেক্টেড ডিভাইস, তারপর কানেকশন প্রেফারেন্স অপশন থেকে এনএফসি পাওয়া যাবে। পেমেন্ট এমন দেশ থেকে ইস্যু করতে হবে যেখানে গুগল ওয়ালেট সমর্থন করে। কন্ট্যাক্টলেস লেনদেনের মাধ্যমে এটি ব্যবহার করতে গুগল ওয়ালেটকে ডিভাইসে ডিফল্ট পেমেন্ট অ্যাপ হিসেবে সেট করতে হবে। আপনার ফোনে গুগল ওয়ালেট অ্যাপ চালু করতে হলে উপরের ডান দিকের কোণায় আপনার প্রোফাইল ছবি বা অ্যাকাউন্ট আইকনে ট্যাপ করুন। তারপর পেমেন্ট সেটআপ নির্বাচন করুন। পূর্ববর্তী নির্দেশাবলী অনুসরণ করে এটা নিশ্চিত করতে হবে যে মোবাইলে এনএফসি চালু আছে। মোবাইলের ফোন সেটিংসে কন্ট্যাক্টলেস পেমেন্টের জন্য গুগল ওয়ালেটকে ডিফল্ট পেমেন্ট অ্যাপ হিসেবে সেট করতে হবে। কন্ট্যাক্টলেস পেমেন্ট পদ্ধতি যোগ করতে একটি ক্রেডিট বা ডেবিট কার্ড যোগ করতে হবে। গুগল ওয়ালেটে কার্ডের ব্যালেন্স দেখাতে গুগল ওয়ালেট অ্যাপে যুক্ত করা কার্ডের ওপরে যদি কোনো মেসেজ না থাকে তাহলে সেটি ব্যবহারের জন্য প্রস্তুত। যদি কোনো মেসেজ থাকে তাহলে সেখানে যা করতে বলা হচ্ছে সেগুলো পূরণ করতে হবে। সেখানে মেসেজ থাকতে পারে যে কার্ড সেট আপ হয়নি বা এনএফসি চালু করুন। যদি কার্ড সাসপেন্ড করা হয় সেক্ষেত্রে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে হবে। মোবাইলে স্ক্রিন লক সেট আপ করতে পিন, প্যাটার্ন, ফিঙ্গারপ্রিন্ট নিশ্চিত করতে হবে। পেমেন্ট নিরাপদ করতে এটা খুবই জরুরি। গুগল ওয়ালেট দিয়ে লেনদেন করতে প্রথমেই পিন, প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মোবাইল ফোনটি আনলক করে নিতে হবে।
অবশ্য গুগলের নির্দেশনা অনুযায়ী গুগল ওয়ালেট অ্যাপ খোলার বা পেমেন্ট রিডারের সামনে মোবাইল ধরার আগে ফোন আনলক করার প্রয়োজন নাও হতে পারে, তবে লেনদেনটি যাচাই করে দিতে হবে। ফোল্ডেবল মোবাইলে ট্যাপ টু পে ব্যবহার করার জন্য সেটি খুলতে হবে। কন্ট্যাক্টলেস পেমেন্ট রিডারের কাছে মোবাইল ফোনের পেছনের অংশটি ধরলে লেনদেনটি যাচাই করতে বলবে। যাচাই করে দেওয়ার পর লেনদেন সফল হলে মোবাইলের স্ক্রিনে নীল চেক চিহ্ন দেখা যাবে। ছবি খুঁজতে আর গুগল সার্চ করতে হবে না, হোয়াটসঅ্যাপেই পাওয়া যাবে সমাধান। শুনতে অবাক লাগলেও এটি সত্য। এতদিন ছবি পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপ ব্যবহার করলেও এবার ছবি বানাতেও এই মেসেজিং অ্যাপকে কাজে লাগাতে পারেন। মনের মতো ছবি পাওয়া যাবে মাত্র কয়েক সেকেন্ডে। বিষয়বস্তু লিখে সেন্ড করে দিলেই হবে। মেটা এআই একেবারেই আপনার পছন্দ মতো ছবি এনে হাজির করবে। দর্শক, তাহলে দেখে নেওয়া যাক কিভাবে ছবি বানিয়ে দেবে হোয়াটসঅ্যাপ।
এআই চ্যাটবটের নাম শুনেছেন অনেক আগেই। সেই চ্যাটবট হোয়াটসঅ্যাপেও এসেছে দীর্ঘদিন আগে। যে কোনো প্রশ্নের উত্তর কয়েক সেকেন্ডে দিয়ে দিতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত এই চ্যাটবট। এমনকি আপনার সঙ্গে গল্পও করতে পারে এই প্রযুক্তি। যতদিন যাচ্ছে ততই চ্যাটবটকে আরও উন্নত করে তুলছে মেটা। কেবল গল্প করা বা প্রশ্নের উত্তর দেওয়াই নয়, যে কোনো সাহায্য পেতেই হাত বাড়িয়ে দিতে পারেন চ্যাটবটের দিকে। কোনো জায়গার ছবি খুঁজতে বা ছবি তৈরি করতেও সাহায্য করতে পারে মেটা এআই এর চ্যাটবট। এবার সেই A I image generation feature চলে এসেছে হোয়াটসঅ্যাপে। ধরুন আপনি মনে মনে কোনো প্রাকৃতিক দৃশ্য ভাবছেন, সেই দৃশ্যে কি কি থাকবে তা ভেবে লিখে ফেলুন চ্যাটে। কয়েক সেকেন্ডের মধ্যে ঠিক আপনার ভাবনার সঙ্গে মিলিয়েই একটি ছবি বানিয়ে হাজির করবে চ্যাটবট। যদি পছন্দ না হয় তাহলে বিষয়বস্তু আরও স্পষ্টভাবে লিখে তাকে জানান। কোনো রকম বিরক্তি প্রকাশ না করেই যতবার বলবেন এবং যেভাবেই বলবেন সেভাবেই ছবি বানিয়ে দেবে চ্যাটবট। মেটা এআই থেকে ছবি পেতে হলে কয়েকটি কাজ করতে হবে। মেটা এর চ্যাট বক্স খুলে সেখানে ইম্যাজিন লিখে তারপরে ছবির বিষয়বস্তু লিখুন। ছবি ঠিক কেমনভাবে তৈরি হবে তা ধাপে ধাপে লিখে পাঠিয়ে দিন। ইংরেজি, ফরাসি, হিন্দি, ইন্দোনেশীয়, পর্তুগিজ, স্প্যানিশ সহ আরও অনেক ভাষাতেই লিখে পাঠাতে পারেন মেটা এআইকে। ছবির বিষয় লিখে সেন্ড ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যেই ছবি তৈরি হয়ে চলে আসবে আপনার চ্যাট বক্সে।
এআই চ্যাটবটে আসা ছবিটিকে যদি অন্যভাবে বানাতে চান তাহলে ছবিতে ক্লিক করে মেনু অপশনে যান। সেখানে রিপ্লাই অপশনে গিয়ে ছবিটি আপডেট করার জন্য অনুরোধ করুন। নতুন ছবি কেমন হবে তা লিখে পাঠিয়ে দিলে সেই ছবিটিকে আবার আপনার পছন্দ মতো বদলে নতুন করে পাঠাবে মেটা। সমস্ত অ্যান্ড্রয়েড ফোনেই চলে এসেছে এই ফিচার। হোয়াটসঅ্যাপ আপডেট করে নিলেই ব্যবহার করতে পারবেন এই ফিচারটি।
গুগল ও অ্যাপেলের পর এবার ফেসবুকে পাসকি প্রযুক্তি যুক্ত করেছে মেটা। নতুন এই সুবিধা চালুর ফলে ব্যবহারকারীরা এখন পাসওয়ার্ড ছাড়াই দ্রুত ও নিরাপদে ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। প্রাথমিকভাবে শুধু আইওএস ও অ্যান্ড্রয়েড অ্যাপের মাধ্যমে এই সুবিধা ব্যবহার করা যাবে। মেসেঞ্জারেও খুব শীঘ্রই পাসকি ব্যবহারের সুযোগ চালু হবে বলে জানিয়েছে মেটা। দর্শক, চলুন ফেসবুকের নতুন এই সুবিধাটি দেখে আসি। বর্তমানে অনলাইনে একাধিক অ্যাকাউন্ট ব্যবহারের কারণে আলাদা করে পাসওয়ার্ড মনে রাখা অনেকের জন্যই ভোগান্তির বিষয় হয়ে উঠেছে। পাসকি প্রযুক্তিতে ফেস আইডি, আঙ্গুলের ছাপ বা ফোন আনলক করার পদ্ধতি ব্যবহার করে নিজের পরিচয় নিশ্চিত করতে পারেন ব্যবহারকারীরা। ফলে পাসকি প্রযুক্তির মাধ্যমে ব্যবহারকারীকে আর পাসওয়ার্ড মনে রাখতে হয় না। ফেসবুক জানিয়েছে, পাসকি ব্যবহারে ফেসবুকে লগ ইন আগের তুলনায় আরও সহজ ও দ্রুত হবে। কোনো পাসওয়ার্ড মুখস্থ রাখতে হবে না। ভবিষ্যতে শুধু ফেসবুকে লগ ইনই নয়, মেটা পেয়ের মাধ্যমে ডিজিটাল লেনদেন ও মেসেঞ্জারে বার্তা সুরক্ষার ক্ষেত্রেও পাসকি ব্যবহারের পরিকল্পনা রয়েছে। পাসকি চালু করতে প্রথমে ফেসবুক অ্যাপের সেটিংস মেনুতে প্রবেশ করে অ্যাকাউন্ট সেন্টার থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বিভাগে যেতে হবে। সেখানে গিয়ে পাসকি তৈরি করার অপশন পাওয়া যাবে। ব্যবহারকারী চাইলে ফেস আইডি, আঙ্গুলের ছাপ বা ফোন আনলকের পিন ব্যবহার করে পাসকি সেট আপ করতে পারবেন বা অন্য কারোর সঙ্গে শেয়ার করা হবে না। ফলে ব্যক্তিগত তথ্য নিরাপদে থাকবে।
সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। বন্ধুদের সঙ্গে যোগাযোগ, বিনোদন কিংবা জ্ঞান অর্জনের জন্য আমরা এখন এই মাধ্যমগুলোর উপর নির্ভরশীল। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন সোশ্যাল মিডিয়ার এই প্রভাব সব সময় ইতিবাচক নয়। অনেক ক্ষেত্রেই এটি তরুণদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে, বিশেষ করে খাদ্যাভ্যাসের ব্যাধি বাড়িয়ে তুলছে, যা উদ্বেগজনক একটি সমস্যা। দর্শক, এবারে সোশ্যাল মিডিয়ার প্রভাবে খাদ্যাভ্যাসের ব্যাধি নিয়ে থাকছে বিস্তারিত।
দিন দিন সোশ্যাল মিডিয়ার প্রতি নির্ভরশীল হয়ে উঠছে তরুণ প্রজন্ম। কিন্তু এই মাধ্যমগুলো শুধুই বিনোদন বা যোগাযোগের জন্য নয়, অনেক সময় তা তরুণদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ায়। জিও নিউজের প্রতিবেদনে উঠে এসেছে, অ্যানোরেক্সিয়া, বুলিমিয়া এবং বিঞ্জ ইটিংয়ের মতো খাদ্যাভ্যাসের ব্যাধি বিশ্বজুড়ে আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। গবেষণা বলছে, দু হাজার সালে যেখানে তিন দশমিক পাঁচ শতাংশ মানুষ জীবনে কখনো না কখনো এই ব্যাধিতে ভুগতেন, দু হাজার আঠারো সালে সেই সংখ্যা দাঁড়িয়েছে সাত দশমিক আট শতাংশে। বিশেষজ্ঞরা বলছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রভাবশালীদের ছড়ানো বিভ্রান্তিকর ও বিপজ্জনক তথ্য তরুণদের খাদ্যাভ্যাসের ব্যাধি বাড়িয়ে তুলছে। ফরাসি ডায়েটিশিয়ান ক্যারল কোপটি বলেন, সোশ্যাল মিডিয়ার প্রভাব উপেক্ষা করে খাদ্যাভ্যাসের ব্যাধির চিকিৎসা করা অসম্ভব। তার এই গবেষণার সাথে একমত প্রকাশ করেন দেশীয় পুষ্টিবিদ।
বয়স টোয়েন্টি ফোর প্লাস, হ্যাঁ। আচ্ছা, এই মানুষটা বিগত পাঁচ বছর ধরে চেষ্টা করছে ওজন কমানোর। তো ওজন কমানোর চেষ্টা করেছে কিন্তু কোনো বিশেষজ্ঞের কাছে যায়নি। ওই ইউটিউব দেখেছে, নানা রকম মানে লোভনীয় কিছু অ্যাড দেখেছে, এগুলো দেখে নিজের উপর অ্যাপ্লাই করেছে। ওজন তো কমাতে পারেনি, ওজন বেড়েছে, পাশাপাশি সে ফ্যাটি লিভার, তার হচ্ছে সিস্ট, হাইপোথাইরয়েডিজম এবং স্পন্ডলাইসিস, আর্থ্রাইটিস, জয়েন্ট পেন, সমস্ত গ্যাস্ট্রাইটিস, এতগুলো জটিলতা নিয়ে এখন আমার কাছে আসছে। তা আমাদের জন্য এখন জিনিসটা আরও কঠিন হয়ে গেল না? সে যদি শুরুতে আমার কাছে আসতো, জাস্ট ওজন কমানো একটা ইস্যু ছিল, এখন তার অনেকগুলো কমপ্লিকেশনস, এখন এইটাকে কারেকশন নিতে হচ্ছে, প্লাস হচ্ছে তার ওজন কমাতে হচ্ছে। আমার একটা মেসেজ থাকবে সবার প্রতি যে আপনারা আসলে কোনো কিছু শোনা মাত্র নিজের উপর অন্তত অ্যাপ্লাই করবেন না, কারো পরামর্শ নিয়ে, কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আসলে আগানো উচিত।
বিশেষজ্ঞদের মতে, সোশ্যাল মিডিয়ায় এক ধরনের দুষ্টচক্র তৈরি হয়েছে, যারা রোগাক্রান্ত শরীরকেই সৌন্দর্যের মানদণ্ড হিসেবে তুলে ধরছেন। গবেষণায় দেখা গিয়েছে, অ্যানোরেক্সিয়ার কারণে মৃত্যুর হার যে কোনো মানসিক রোগের মধ্যে সর্বোচ্চ।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা এই ধরনের বানোয়াট পরামর্শ প্রচার করা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো মুছে ফেলার পরামর্শ দিয়েছেন, বিশেষ করে টিকটক কন্টেন্টগুলো, কারণ এগুলো তরুণদের জন্য সরাসরি বিপজ্জনক হতে পারে।
সোশ্যাল মিডিয়ার যে জিনিসগুলো চলছে, কারো মধ্যে কিন্তু কোনো নিয়ন্ত্রণ নাই। একটা জিনিস খেয়াল করে দেখবেন, হয়তো আমরা যারা আছি বড়রা, তারাও কিন্তু নিয়ন্ত্রণ শক্তিহীনভাবে চলি। ফোন হাতে আসলো মানে স্ক্রলিং করছি তো করছি, কেন করছি জানি না, কি দেখছি সেটাও কিন্তু জানি না। সো আলটিমেটলি ওই তথ্যগুলো আসে, আমরা দেখতে থাকি, আমাদের অবচেতন মনে আমাদের অজান্তেই ঢুকে যায়। সো আমাদের জানতে হবে আমরা কতক্ষণ ফোনটা ইউজ করব। এখন আমাকে তো মানুষ ব্যবহার করতেই পারে, আমার কাজ হচ্ছে আমি ভুল তথ্য ছড়িয়ে টাকা ইনকাম করব। এখন আমি যদি ওর ফাঁদে পা দিয়ে দিই তাহলে তো এটা এটা হতেই পারে। আমাদের কাজ হবে ওয়াইফাই কানেকশন নিয়ন্ত্রণ করা, আমরা কী ধরনের তথ্য নিচ্ছি সেটা খেয়াল করা। এবং ওই যে বলছিলাম যে শুরুতে বাবা মায়ের ভূমিকাটা এখানে অনেক বেশি, অনেক বেশি, হ্যাঁ, এবং তাদেরকে শিখানো, পাশাপাশি তাদেরকে নিয়ে কোনো বিশেষজ্ঞের কাছে যাওয়া, বোঝানো, কাউন্সিলিং করানো, কাউন্সিলিংটা মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে আসলে মানে এটা একটা সার্বিক কাজ, একা আসলে কোনো কিছু দিয়ে কোনো হবে না আর কি।
বিশেষজ্ঞরা মনে করেন, তরুণদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের ভারসাম্য আনা এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ট্রেন্ড এড়াতে সচেতন হওয়া জরুরি, অন্যথায় এটি আরও গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে।
দর্শক, এবারে রয়েছে প্রযুক্তি দুনিয়ার আরও কিছু খবরাখবর। জিমেইল ও গুগল ক্যালেন্ডারের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছে ChatGPT. নতুন এই সুবিধা চালু হলে জিমেইল ব্যবহারকারীরা ChatGPT র সহায়তায় ইমেইল বিশ্লেষণ, উত্তর তৈরি সহ ক্যালেন্ডারে ইভেন্ট যুক্ত করার মতো কাজ সহজেই সম্পন্ন করতে পারবেন। এরই মধ্যে ChatGPT নির্বাচিত ব্যবহারকারীরা পরীক্ষামূলকভাবে নতুন এই সুবিধা ব্যবহার করতে পারছেন। দর্শক, চলুন এর বিস্তারিত দেখে আসি। বর্তমানে ChatGPT র ব্যবহারকারীরা ডিপ রিসার্চ নামের একটি ফিচারের মাধ্যমে তাদের জিমেইল অ্যাকাউন্টে নির্দিষ্ট কিছু তথ্য বিশ্লেষণ করতে পারলেও সরাসরি কোনো ইমেইল খুলে তা পড়া বা সারাংশ দেখতে পারেন না। এই সমস্যা সমাধানে জিমেইল ও গুগল ক্যালেন্ডারে পরীক্ষামূলকভাবে ইন্টিগ্রেশন সুবিধা চালু করছে ChatGPT. নতুন সুবিধা আনুষ্ঠানিকভাবে চালু হলে ChatGPT ব্যবহার করে সহজেই ইমেইলের সারাংশ দেখার পাশাপাশি প্রয়োজন অনুযায়ী উত্তরও লেখা যাবে। একই সঙ্গে ক্যালেন্ডারে সরাসরি ইভেন্ট তৈরি করে নেয়ার সুবিধাও মিলবে।
এর ফলে জিমেইল ব্যবহারকারীরা তাদের দৈনন্দিন কাজ আরও সংগঠিতভাবে সম্পাদন করতে পারবেন। প্রযুক্তি বিষয়ক গবেষক টিবো জানিয়েছে, নতুন এই সুবিধা ChatGPT র সার্চ ফিচারের সঙ্গে সংযুক্ত থাকতে পারে, কারণ ওপেন এআই এর একাধিক সহায়ক পেজে এই সংক্রান্ত ইঙ্গিত পাওয়া গেছে। শীঘ্রই এই সুবিধা সবার জন্য উন্মুক্ত করতে পারে ওপেন এআই। খেলোয়াড় ও স্পোর্টস প্রেমীদের জন্য নতুন প্রজন্মের পারফরমেন্স এআই চশমা বাজারে আনছে বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান মেটা। যৌথভাবে জনপ্রিয় চশমার ব্র্যান্ড ওকলের সঙ্গে এটি তৈরি করছে মেটা। ওকলে মেটা এইচ এস টি এন নামে এই স্মার্ট গ্লাস খেলার সময় বিভিন্ন মুহূর্ত ধারণ করবে। ধারণকৃত এসব ভিডিও পরে অন্যদের সঙ্গে শেয়ার করা যাবে। দর্শক, আসুন দেখে আসি এই চশমাটির ব্যবহারিক সুবিধা কি।
স্মার্ট এই চশমা উন্মোচনের সঙ্গে সঙ্গে বৈশ্বিক প্রচারণা শুরু করেছে মেটা। আর এই প্রচারণায় অংশ নিচ্ছেন ফিফা বিশ্বকাপ জয়ী ফরাসি ফুটবলার কিলিয়ান এমবাপ্পে ও আমেরিকান ফুটবলের এনএফএল তারকা Patrick Mahomes. Oakley Meta H S T N smart glass ওকলের জনপ্রিয় এসটিএন ফ্রেমের অনুপ্রেরণায় তৈরি। এতে আকর্ষণীয় ডিজাইনের পাশাপাশি থাকছে নানা ধরনের স্মার্ট ফিচার, যা পারফরমেন্স ও ব্যবহারিক সুবিধা বহুগুণে বাড়াবে। চশমাটির মূল আকর্ষণ এর উন্নত ক্যামেরা, যা থ্রি কে রেজলিউশনে ভিডিও ধারণ করতে পারে। ফলে ব্যবহারকারীরা সহজেই হাত ছাড়াই নিজের চোখের সামনের দৃশ্য ভিডিওতে ধারণ করতে পারবেন। অডিও দিকটিও গুরুত্বের সঙ্গে দেখা হয়েছে। ফ্রেমেই ওপেন ইয়ার স্পিকার থাকায় কোনো ইয়ারফোন ছাড়াই গান, পডকাস্ট বা ফোন কল উপভোগ করা যাবে। এছাড়া চশমাটিতে সংযুক্ত আছে মেটা এআই, যা খেলাধুলার সময় তাৎক্ষণিক সহায়তা দিতে পারবে। যেমন গলফ খেলতে গেলে বাতাসের অবস্থা জানানো বা শুধু ভয়েস কমান্ড দিয়েই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা যাবে সহজেই। এদিকে চশমাটিতে রয়েছে আইপিএক্স ফোর রেটিং, ফলে বৃষ্টি, ঘাম বা পানির ছিটায় এর কোনো সমস্যা হবে না।
পূর্ণ চার্জে চশমাটি চলবে প্রায় আট ঘন্টা। মাত্র বিশ মিনিটে চশমাটি পঞ্চাশ শতাংশ চার্জ হবে। সঙ্গে থাকা চার্জিং কেস ব্যবহার করে অতিরিক্ত আটচল্লিশ ঘন্টা পর্যন্ত চার্জ রিজার্ভ রাখা যাবে। এই limited edition Oakley Meta H S T N চশমা প্রি অর্ডারের জন্য উন্মুক্ত হচ্ছে এগারো জুলাই থেকে। এর দাম রাখা হয়েছে চারশো নিরানব্বই মার্কিন ডলার। পরবর্তী সময় এর সাধারণ সংস্করণ বাজারে আসবে, যার শুরুর দাম হবে তিনশো নিরানব্বই মার্কিন ডলার।
যুক্তরাষ্ট্রের টেক্সাসের অস্টিন শহরে গত সপ্তাহে নিজেদের তৈরি চালকবিহীন রোবো ট্যাক্সি সেবা চালু করেছে ইলন মাস্কের মালিকানাধীন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা। রোবো ট্যাক্সির যাত্রা শুরু উপলক্ষে টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক এক্সে জানিয়েছেন, এটি এক দশকের নিরলস পরিশ্রমের ফল। চলুন দেখে আসি চালকবিহীন এই রোবো ট্যাক্সির আদ্যোপান্ত। রোবোট্যাক্সিতে কোনো স্টিয়ারিং হুইল বা প্যাডেল নেই। স্বয়ংক্রিয়ভাবে চলতে সক্ষম রোবোট্যাক্সি ভাড়া করা যাবে ট্যাক্সি হিসেবে। শুরুতেই শুধু আমন্ত্রিত অতিথিরা জনপ্রতি চার দশমিক বিশ ডলার ভাড়া দিয়ে গাড়িটিতে ভ্রমণের সুযোগ পেয়েছেন। শুরুতে রাস্তায় চলা রোবোট্যাক্সির প্রতিটিতে সামনের আসনে একজন মানব নিরাপত্তা সহকারী উপস্থিত ছিলেন। রোবোট্যাক্সি যাত্রা শুরু করলেও এখনও রাস্তায় নামেনি টেসলার আলোচিত সাইবার ক্যাব। গত বছরের অক্টোবরে we robot শিরোনামে আয়োজিত এক অনুষ্ঠানে চালকবিহীন ভবিষ্যৎ ট্যাক্সি হিসেবে সাইবার ক্যাব গাড়ির নমুনা তুলে ধরেন মাস্ক। বর্তমানে যে গাড়িগুলো চলাচল করছে সেগুলো মূলত টেসলার বিদ্যমান মডেলের গাড়ি। গাড়িগুলোর বাইরের অংশে শুধু ছোট একটি রোবো ট্যাক্সি লোগো রয়েছে। টেসলা দাবি করেছে তাদের সেলফ ড্রাইভিং ট্যাক্সি প্রযুক্তি পথচারী ও সাইকেল চালকদের সুরক্ষা নিশ্চিত করবে। তবে খারাপ আবহাওয়ায় এই প্রযুক্তির কার্যকারিতা নিয়ে প্রশ্ন করেছেন অনেকেই।
প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রে এরই মধ্যে সেলফ ড্রাইভিং ট্যাক্সি সেবা চালু করেছে বিভিন্ন প্রতিষ্ঠান। গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের মালিকানাধীন ওয়েমো এবং অ্যামাজনের জুক্স বর্তমানে অস্টিন, সান ফ্রান্সিসকো ও ফিনিক্স শহরে রোবোট্যাক্সি পরিচালনা করছে। দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা জানতে চাই প্রযুক্তি নিয়ে আপনার ভাবনা, জানাতে চাই সব অজানা উদ্ভাবনীর আদ্যপান্ত। আমাদের ইমেইল করতে পারেন W W W dot Starlink dot com slash map এই ঠিকানায়। আজ বিদায় নিলেও পরবর্তী পর্বে ফিরছি প্রযুক্তি দুনিয়ার নতুন নতুন সব খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, উদ্ভাবনীর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।